বন্ধুরা, কাছে শিব রাত্রি, তুমি কি
তোমরা কেমন আছো?
তুমি কেমন আছো?
যেখানেই থাকো আমার লাইভে এসো।
আমার লাইভ এসো,
হ্যাঁ, আমি তোমাদের অনেক গল্প শোনাবো।
তোমাকে অনেক গল্প শোনাবো। আমি একটা আর এক নেব, আর হচ্ছে আর হচ্ছে কি আর
কি নিবা বলো?
ভুলে গেছি।
কক। শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
ওটা তো করছি আমি।
এরকম করলে তোমাকে দুষ্টু বলবে।
আমি করছি তোদের।
বলিস? ও আর বলতে হবে না?
হ্যাঁ না
আচ্ছা, বলবো না। যে যেখানে আছেন আমার লাইভে, যখন যারা যারা আমার ফ্রেন্ডেরা লাইনে আছেন তারা আমার লাইভটিতে যোগ দেবেন, অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, যে যেখানে আছো আমার ছোট্ট মামুনির ছোট্ট ভিডিওতে অবশ্যই যোগ দেবে। মামুনি, তুমি খুব অসুস্থ তাই না? তোমার কি হয়েছে সোনা? বলো, তোমার বন্ধুদের বলো কি হয়েছে তোমার। বলবা না? বলো, তাছাড়া বন্ধুরা যে তোমাকে দুষ্টু বলবে। বলো সোনা, বলো বলো বলো, তোমার কি হয়েছে বলো?
বলবো না।
কেন? তোমাকে কি নিয়ে দেবো জানো? র্যাকেট নিয়ে দেবো, তুমি যদি সুন্দর করে কথা বলো।
র্যাকেট কেউ হচ্ছে কেউ যেন বড় হয়ে যায়, বড় হয়ে।
হ্যাঁ, বড় হয়?
হ্যাঁ, এবং আমরা খেলি না, ওলে দিয়ে ওলে খেলি।
হ্যাঁ, তাই? প্লিজ বন্ধুরা, যদি লাইনে থাকো তাহলে আমার লাইভটিতে যোগ হও। আমার ছোট্ট সোনামণি অনেক, আমার কিউট সোনামণি অনেক সুন্দর সুন্দর গল্প বলে শোনাবে শোনাবে। বলো মামুনি,
আমি বলতে পারবো না।
তুমি কি নিবা বলো তো?
আমি আমি কিনবো কি র্যাকেট
বলো বলো। র্যাকেট নিবা? র্যাকেট কি করে খেলে মামুনি?
করে।
তাই তুমি খেলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, কার সাথে আমরা খেলবো?
তো তোমার বন্ধুরা খেলতে পারে বলো তো?
কাছে
হুম। এই যে আমার মামুনির গায়ে প্রচুর অ্যালার্জি বের হয়েছে। অ্যালার্জি কি হচ্ছে মামুনি? চুলকাচ্ছে তাই না? আমাদের আমাদের লাইভে দেখো অনেকেই যোগ হয়েছে, এইমাত্র আটজন আমাদের লাইভে যোগ হয়েছে।
বন্ধুরা চুলকেছে, বন্ধুরা চুলকেছে মা, বন্ধুরা চুলকেছে।
হ্যাঁ, বন্ধুদেরও চুলকাচ্ছে, ওদেরও ওদেরও কি অ্যালার্জি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো এইটুক মেয়ের প্রচন্ড অ্যালার্জি, অ্যালার্জির সমস্যায় ভুগছে। কি খেয়েছো মামুনি তা অ্যালার্জি হয়েছে বলো তো?
আমি হচ্ছে কি খেয়েছি বলো?
দেখো একজন কমেন্ট করেছে, তোমার এক বন্ধু।
আপনি খেয়েছি বলো?
হুম,
কাপকে খেয়েছি?
তুমি বেগুন খেয়েছো তাই অ্যালার্জি হয়েছে দেখো। তারপর হাঁসের ডিম খেয়েছো, এই কারণে প্রচন্ড অ্যালার্জি।
হ্যাঁ,
কি অবস্থা, এইটুক বাচ্চার গায়েও অ্যালার্জি।
কোনটি অ্যালার্জি?
এই যে এই যে চুলকাচ্ছে দেখো। তুমি ওষুধ খেয়েছো বলো তো?
কোনে অ্যালার্জি?
হুম, একজন কমেন্ট করেছে দেখো, বড় দিদি কেমন আছেন?
মা উঠে গেছে,
আমি শর্ট নিয়ে কাজ করি, দোয়া করবেন প্লিজ।
মা উঠে গেছে, মা উঠে গেছে,
আচ্ছা, অনেক অনেক,
মা দরজা খুলে উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে। অনেক অনেক অভিনন্দন রইল, শুভকামনা রইল। অনেক ভালো হও, অনেক বড় হও।
অ্যালার্জি খেয়ে আমার অ্যালার্জি খেয়েছে,
কোথায়?
এটা অ্যালার্জি।
এবং আমার ছোট্ট মামুনির পাশেও থাকার জন্য অনুরোধ রইল। উম কি মামুনি, হ্যাঁ ভালো হয়ে যাবে, তোমার ভালো হয়ে যাবে। তোমার বন্ধুদের বলো দেখো আমার অ্যালার্জি হয়েছে, খুব
তারপর অ্যালার্জি হয়েছে,
খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে,
হুম, আমার মামুনির কোল্ড কোল্ড অ্যালার্জি তাই না?
কষ্ট হয়নি। হ্যাঁ,
ঠান্ডায় অ্যালার্জি হয়েছে।
কি খাবার?
বেগুন খেয়েছো তাই।
হ্যাঁ,
হুম, কে কোথা থেকে অবশ্যই দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ।
একটু অ্যালার্জি খাবার দেখে আবার অ্যালার্জি,
সবাই কেমন আছো?
অ্যালার্জিও খাবার।
অ্যালার্জি।
Hi, I am from কি কোরিয়া।
হ্যাঁ,
কোরিয়া,
এটা অ্যালার্জি।
এত দূর থেকে। Thank you, thank you. আমার আমার এই লাইভটিতে যে কোরিয়া থেকে দেখছে, এতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং খুব হাসিও পাচ্ছে বা আনন্দ লাগছে, খুব মজাও লাগছে যে এত দূর থেকে আমার ছোট্ট মামুনের ভিডিও দেখছে, এই লাইভটিতে যোগ হয়েছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো হয়ে যাবে, আর কিছু করো না মামুনি। দেখো কত কষ্ট এই ছোট্ট সোনার। প্লিজ যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন,
চিমটিটা তুলে দাও।
এবং আমার ফ্রেন্ডেরা যারা লাইন লাইনে আছেন তারা, তাদের অনুরোধ রইল আমার লাইভটিতে যোগ হওয়ার জন্য, এই ছোট্ট মামুনির সুন্দর সুন্দর কথা শোনার জন্য। কিন্তু আজকে না ওর প্রচন্ড অ্যালার্জি, অসুস্থ সে, অ্যালার্জির অনেক কষ্ট হচ্ছে মামুনির আমার।
দেখি দেখতে পাচ্ছি,
ভালো হয়ে যাবে, আর দেখো না, আর দেখো না, দেখো ঠিক হয়ে যাবে তো।
দেখতে পাবে না। আমি দেখবো
কি দেখবা?
অ্যালার্জি দেখবো আমি, অ্যালার্জি।
অ্যালার্জি দেখবা? অ্যালার্জি দেখতে পাবা। এই যে, এই যে দেখো ঘা হয়ে গেছে, দেখো তোমার অতিরিক্ত চুলকানোর কারণে সমস্যা হয়ে গেছে। আচ্ছা তুমি তোমার বন্ধুদের সঙ্গে কথা বলো তো, তোমাকে কি নিয়ে দিব বলো? বাপিকে ফোন করছো?
না।
কি নিবা বলো তো?
র্যাকেট।
র্যাকেট কি করে খেলে?
এভাবে আর কি
আর কি কক?
কক।
<laughs> আমি তো সঠিক জানি না।
হ্যাঁ,
যাই হোক, যে যেখানে থাকেন প্লিজ আমার লাইভটি থেকে বেরিয়ে যাবেন না। প্লিজ বন্ধুরা, আমার লাইভটি থেকে, আমার ছোট্ট সোনামণি লাইভটি থেকে বেরিয়ে যাবেন না। আশা রাখছি আমার লাইভটি আমার ছোট্ট সোনার, কিউট সোনার সুন্দর সুন্দর গল্প বলতে পারে, কিন্তু আজকে না ওর খুব কষ্ট হচ্ছে।
হয়ে গেছে। গো কি খাওয়া হয়ে গেছে।
বেশি বেশি কমেন্ট করেন, তাহলে অনেক ভালো লাগবে। প্লিজ,
দেখো খাওয়া হয়ে গেছে।
আমরা তো সময় কাটানোর জন্য লাইভে এসে কত নতুন নতুন ফ্রেন্ডের সঙ্গে গল্প হয়, কত মজা লাগে, সময় কাটে, অনেক ভালো লাগে। তো বন্ধুরা যে যেখানে আছে যদি লাইনে থাকো তাহলে আমার লাইভটিতে যোগ হও।
আমার এক ফ্রেন্ড, সে কোরিয়া থেকে
এখন তোমার প্রিয় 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 প্রিয়
কোরিয়া থেকে দেখছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটি এত দূর পর্যন্ত পৌঁছে গেছে। সোনা মা, সোনা মা, তুমি কি খেয়েছো মা? তোমার তুমি কি খেয়েছো?
হচ্ছে মাংস,
কি মাংস খেয়েছো বলো?
মুরগির মাংস।
মুরগির মাংস খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
চিকেন খেয়েছো? চিকেন খেয়েছো না মুরগি খেয়েছো?
চিকেন।
<chuckles> মুরগি খাওনি?
না, মুরগি খাই না, না পয়সা।
তুমি মুরগি খাও না? খাও না? পচা। তুমি কি খাও তাহলে?
হ্যাঁ, আমি পোলট্রি খাই।
<chuckles>
পোলট্রি কালকে হয় জানো, মটু হয়।
করিম একজন কমেন্ট করেছেন, আপনার বাচ্চার নাম কি? মামুনি তোমার নাম কি বলো তো?
আমার নাম
হুম, তুমি নিজের মুখে বলো।
আমি পারবো না।
ছি, তোমার নামই তুমি জানো না?
না,
তোমার বন্ধুরা তোমাকে কি বলবে? বোকা বলবে, বলবে তুমি তোমার নিজের নামই জানো না। বলো বলো সোনা, বলো তোমার নাম কি? অনুশ্রী সরকার, তাই না? হ্যাঁ বলো, আমার নাম অনুশ্রী সরকার।
আমার নাম অনেকটি সরকার।
হ্যাঁ, আমার ছোট্ট নাম। অনু মানে কি?
আমার মানে অপ্সরা।
<chuckles> অনু মানে অল্প, আর শ্রী মানে সুন্দর। আমি খুব অল্প সুন্দর, তাই না?
আমি
বলো, তুমি বড় সুন্দর।
বড় সুন্দর। হ্যাঁ,
<chuckles> না, তুমি অল্প সুন্দর, তাই না মামুনি?
তুমি?
আর আমি, আমি তো অসুন্দর, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং একটু থাকার চেষ্টা করবেন প্লিজ। আমার ছোট্ট সোনামণির পাশে একটু থাকার অনুরোধ রইল। বেশি বেশি কমেন্ট করেন, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানান প্লিজ। যেও না মামুনি, দেখো তোমাকে কিনিয়ে দেবো জানো, তোমাকে নিয়ে দেবো র্যাকেট, তুমি খেলবা, আমি খেলবো, তোমার বাপি খেলবে, তাই না?
হ্যাঁ
প্লিজ বন্ধুরা আমাদের লাইভটি থেকে বেরিয়ে যাবেন না প্লিজ। এই যে করিম, তোমার এক বন্ধু বলেছে নামটি সুন্দর, তোমার নামটি নাকি অনেক সুন্দর। হ্যাঁ, নামটি অনেক অনেক, জানি না কিরকম সুন্দর, তবে অল্প সুন্দর, তাই না মামুনি?
হ্যাঁ,
হ্যাঁ।
মামা, আমি ওই পারে যাবো।
হুম, ওই পাড়া যাবা? ওই পাড়া যাবা তুমি এখন যে রাত, ভয় করে না তোমার?
তোমরা তোমরা
আমারও যে ভয় করে মামুনি।
ভয় হবে না, হয়তো বাবা যাবে,
বাবা যাবে, বাবা তো এখন আসেনি।
আসবে পড়িনি।
তাই?
হ্যাঁ,
তোমার ভয় করে না রাতের বেলা কোথাও ঘুরতে যেতে?
ভয় হবে এখন এখন হচ্ছে রাত লাগা যাবে।
তাই? তুমি আজকে কোথায় ঘুরতে গেছিলে বলো তো?
হুম, হচ্ছে ওই কোন, হ্যাঁ
মাঠে। আমাদের মাঠে, সরিষার মাঠে, তাই না?
মাঠে। হ্যাঁ সরিষা,
আমাদের মাঠে অনেক অনেক সরিষা ফুল রয়েছে, তাই না মামুনি?
হ্যাঁ সরিষা ফুল।
সেখানে আমরা ঘুরতে গেছিলাম, তাই না?
হ্যাঁ, আর আমি ঘুরতে যাবো না,
হুম। আর যাবা না? কেন সোনা?
আমি আর যাবো না। আমি যে বাড়িতে ঠাম্মা মাকে পছন্দ পাই না।
পারো না? তোমার ওখানে গিয়ে খুব ভয় করছিল, খুব খুব কষ্ট হচ্ছিল, তাই না?
হুম, হ্যাঁ,
আমার মামুনি আজকে ঘুরতে গিয়ে সেখানে সে অসুস্থ হয়ে পড়ছিল,
না আমি হচ্ছে মাটিতেই ঘুমিয়ে পড়বো আজকে।
সে অনেক অসুস্থ হয়েছিল। করিম একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে, আপনার কয়টা বাচ্চা? হ্যাঁ, অনেক সুন্দর একটি কমেন্ট করেছেন। আমার একটাই বাচ্চা, সে হচ্ছে অনুশ্রী, তাই না মামুনি? হ্যাঁ,
আমি লাফানো
আমার একটাই বাচ্চা ভাইয়া। একটা মামুনি, মামুনি,
মানে লাফানো
মামুনি, তুমি তোমার বন্ধুদের বলো, বন্ধুরা আমার লাইফ থেকে বেরিয়ে যেও না, বলো।
বলেছি, দাঁড়াও
বলো প্লিজ আমার লাইভটি দেখো, আমার সঙ্গে গল্প করো, এই ছোট্ট সোনামণির গল্প শোনো, একটু একটু হলেও শোনো, অনেক ভালো লাগবে, সময় কাটবে, তাই না সোনা? সোনা, তুমি একটা ইয়া বলো তো, তোমার বন্ধুরা দেখো রাগ করছে, বুঝছো? তুমি একটা কবিতা বলে শোনাও তো, তাহলে ওদের ভালো লাগবে, বলো।
আমি আরাম করছি আবার এদিকে।
আচ্ছা আমি ইয়ে করে দিচ্ছি, তুমি বলো। হুম, আর ছেলেরা বলো।
একটি
এখানে প্রচুর অ্যালার্জি, তাই না মামুনি? বলো তুমি তোমার বন্ধুদের ছড়া বলো, কবিতা বলো, বলো।
কবিতা হ্যাঁ বলেছি।
হ্যাঁ বলো, না না হয়েছে, বলো।
তার কাছে তো টাইম বসাবো এত দেখি তবু কথা কেমন কেনাবো আই সারা আই মেরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি মামার বাড়ি যাই। মামার বাড়ি ঝড়ের দিন আম কুড়াতে সুখ, পাকা মন্দের মধুর রস মিট করে মুখ।
আর জানো না? আরো তো জানো, বলো।
ওই দেখাটাই তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানতে বাস করে কারা বগিচা, ওই বগিতেই খাস পান্তা ভাত তাস কি পাতা আমি খাই না, পুচির মাছ পাই না, একটা যদি পাই খাই।
Thank you মামুনি, তুমি অনেক সুন্দর। প্লিজ বন্ধুরা আমাদের লাইভটি থেকে বেরিয়ে যাবে না, এই ছোট্ট সোনামণির সুন্দর মুখের সুন্দর কথা শোনার জন্য একটু অনুরোধ রইল প্লিজ। এই ছোট্ট সোনামণি কত সুন্দর সুন্দর কবিতা বলতে পারে।
মাছটি সরা মাছটি সরা।
হুম, আর কি বলবা? আরো বলবা?
হ্যাঁ
আচ্ছা, ভোর হলো ওটা বলো তো।
হ্যাঁ।
ভোর হলো দোর খোলো,
পর হলো দোষ খল
খুকুমণি
খোকমণি
ওঠো রে, ওই ডাকে জুই শাকে,
ওঠরে, ওই জায়গায় জিনিসটাকে
ফুল খুকি ছোট রে,
ফুল কিছু
খুলি হাল তুলি পাল,
হুলি হাল থুলি ফাল
ওই তরি চলল, এইবার এইবার
ওই তরি চললো। এইবার এইবার
খুকু চোখ খুলল,
ফুকোটা খুললো,
আলসে নয়সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই
আর সে নয় উঠে সকাল উঠতাইছে তো ভাই
টিপ দেয় কপালে।
কি বাই কপালে।
হ্যাঁ বন্ধুরা বলো, বন্ধুরা আমার আমার ছড়া ভালো লেগেছে?
বন্ধুরা, সবাইকে ভালো লেগেছে,
ভালো লাগলে কমেন্ট করো।
ভালো লাগলে কমেন্ট করো।
হুম, দেখো তোমার এক ফ্রেন্ড তোমাকে কমেন্ট করেছে, করিম আপনার বাচ্চা কয়টা ছড়া পারে? অনেকেই বলতে পারে, অনেক ছড়াই বলতে পারে, যে কয়টা শিখিয়েছি সেগুলোই বলতে পারে। ওর ওর মেধা একটু জানি না কিরকম হবে, তবে অল্প একটু শেখালেই বলতে পারে, তাই না মামুনি?
না।
পারো না। আমার মামুনি অনেক অসুস্থ, তার গায়ে একটু আগে অনেক জ্বর ছিল, তো একটু ওষুধ খাওয়ার পর ওর একটু জ্বর কমেছে বলে ও কথা বলছে। ও বারবার বলছিল আমি ভিডিও করব, ভিডিও করব মা, ভিডিও করব। তাই আমি লাইভ ভিডিও দিলাম, দেখি তার বন্ধুদের সঙ্গে গল্প করুক, তাহলে হয়তোবা তার মনটা অনেক ভালো লাগবে। কিন্তু দেখুন বলতেই পারছে না, শরীর তো খুব খারাপ লাগছে, এই কারণে কথা বলতেও তার ধৈর্য হারিয়ে ফেলছে।
মামুনি, তুমি কথা বলতে খারাপ লাগছে তোমায়? হ্যাঁ, খারাপ লাগছে মামুনি? হুম, দেখো তোমার ফ্রেন্ড বলছে হ্যাঁ অনেক সুন্দর। Thank you ভাইয়া, আমার ছোট্ট সোনামণির পাশে থাকার জন্য এবং তাকে একটু সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দয়া করে কেউ লাইভটি থেকে বেরিয়ে যাবেন না প্লিজ, আমাদের লাইভটি দেখার অনুরোধ রইল। আমার ছোট্ট সোনামণি, সে অসুস্থ যদি না থাকতো কত গল্প, কত কবিতা, কত ছড়া, কত কি আপনাদের শেয়ার করতো, কিন্তু তার তার তো ভালো লাগছে না, তার মধ্যে প্রচন্ড অ্যালার্জির।
ওরা কি হচ্ছে? কোন আছে না দেখো না, এটা রকম আছে দেখো না।
কোথায় বলো? এখানে
মাই ভগরে রুকু তুলাবে কুকুর রে
উকুন নাই তো তোমার মাথায়। হাই ভগবান, দেখি দাঁড়াও। কুট্টুস কুট্টুস, তোমার দেখি দাঁড়াও। কুট্টুস কুট্টুস।
আস্তে আস্তে
হুম, প্লিজ বন্ধুরা, আমার ছোট্ট সোনামণি লাইভটি থেকে বেরিয়ে যাবেন না প্লিজ।
এটা একা একা উকুন তুলে দিব আমি বলেন কিন্তু
আচ্ছা
আর করবেন না কিন্তু।
আচ্ছা মামুনি, আর বলবো না।
এটা রুকুন ফেল।
এখানে কি বলবো না, আগে শিক্ষা দাও। দিবা না?
হ্যাঁ
শিক্ষা দাও। কুট্টুস কুট্টুস। মামুনি, তুমি তোমার ছোট্ট সোনামুখে একটা গান বলো তো, দেখো তোমার বন্ধুরা তোমার গান শুনবে।
মাম দেখো, আমি এভাবে করে পারছি না।
পারবে তো বলো?
দেখো দেখো
প্লিজ আমাদের লাইভটি থেকে বেরিয়ে যাবেন না।
পারছি না, আমি পারছি না মা,
কে কোথা থেকে দেখছেন? পারছো না?
না
তোমার পারতে হবে না, তুমি একটা গান বলো তো শোনাই।
আমার করে তোমার করে দাও এখন আছে না করে দাও না
হুম, তুমি করতে পারবে না, তুমি ছোট না, একা একাই করতে হয়, এগুলো কেউ শিখিয়ে দিতে পারে? বলে এরকম এরকম করতে হয়, এরকম। হম, তুমি পারবে না তো। তোমার বন্ধুরা পারে নাকি বলো তো?
পারে।
হ্যাঁ এই তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে তো।
হ্যাঁ
আমার ছোট্ট সোনামণির মতো কে পারে, কে পারে, কে কে পারে?
প্লিজ একটু কমেন্টে বলবেন যদি আপনারা আমার ছোট্ট সোনা, লাভ মানে কি সোনা?
লাভ। ভালোবাসা।
কি?
ভালোবাসা।
তুমি তোমার বন্ধুদের ভালোবাসো?
হ্যাঁ। আর একটা ভালোবাসতে, আর একটা ভালোবাসা,
বন্ধুদের বন্ধুদের বলো বন্ধুরা।
আর একটা ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
করা হবে
এরকম
এরকম এরকম।
এরকম, এই তো করছি, এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি? লাভ মানে
ভালোবাসা।
ভালোবাসা।
আর আরামটা কলে জল খাসি, কলে জল খাসি,
হুম, কিসের জল?
কলে।
টিউবওয়েলের?
হ্যাঁ,
আমাদের বাড়িতে তো টিউবওয়েল নেই মামুনি।
আছে আছে,
টিউবওয়েল আছে কিন্তু টিউবওয়েল তো নষ্ট। টিউবওয়েলে তোমার টিউবওয়েলে তো জল ওঠে না।
জল উঠে না। তার মোটর আছে,
না। হ্যাঁ, মোটরে আছে।
তাহলে কি বলত আছে?
হুম,
কি বলত?
নাই।
আর মোটর আছে, আর কি বলত নাই।
হ্যাঁ, না।
আমি তো ওই কলে জল খেয়ে।
আচ্ছা, বন্ধুদের বলো বন্ধুরা টাটা বাই বাই, আমি এখন জল খেতে যাব, তোমরা সবাই ভালো থেকো,
বন্ধুরা টাটা বাই বাই, আমরা জল খেতে যাবো।
Good night, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night. শুভরাত্রি।
মাত্র মাত্র কয়েকজন।